জিদ একটি খুব দুষ্টু ছেলে ছিল। সে তার পিসিমনিকে খুব ভালোবাসত, কিন্তু প্রায়শই দুষ্টুমি করে পিসিমনিকে বিরক্ত করত। পিসিমনিও জিদকে খুব স্নেহ করতেন, তবে তার দুষ্টুমির কারণে মাঝে মাঝে বিরক্ত হতেন। একদিন জিদ তার পিসিমনির নতুন কেনা ফুলের টব ভেঙে ফেলেছিল। পিসিমনি এতে খুব রেগে গিয়ে জিদের সাথে কথা বলা বন্ধ করে দিলেন। জিদ বুঝতে পারল যে সে খুব ভুল করেছে এবং পিসিমনি তার উপর খুব অভিমান করেছেন। জিদ অনেক চেষ্টা করল পিসিমনির অভিমান ভাঙানোর জন্য। সে পিসিমনির পছন্দের খাবার বানিয়ে দিল, তার ঘরের কাজগুলো করে দিল, এমনকি তার জন্য একটি সুন্দর ছবিও আঁকল। কিন্তু পিসিমনি তবুও তার সাথে কথা বললেন না। জিদ খুব মন খারাপ করে একদিন পিসিমনির পাশে গিয়ে বসল। পিসিমনিকে হাসি খুশি দেখতে না পেয়ে জিদের খুব খারাপ লাগছিল। সে ঠিক করল, পিসিমনিকে হাসানোর জন্য সে একটা মজার কাণ্ড করবে। জিদ তার বাবার পুরনো চশমা আর একটা লুঙ্গি পরে পিসিমনির সামনে এসে দাঁড়াল। জিদকে এই অদ্ভুত পোশাকে দেখে পিসিমনি প্রথমে অবাক হলেন, তারপর আর হাসি ধরে রাখতে পারলেন না। তিনি হো হো করে হেসে উঠলেন। পিসিমনির হাসি দেখে জিদের মন খুশিতে ভরে গেল। পিসিমনি জিদকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তুই দুষ্টু হলেও আমি তোকে খুব ভালোবাসি। সেই দিন থেকে জিদ আর কখনও পিসিমনির সাথে দুষ্টুমি করেনি। জিদ বুঝতে পেরেছিল যে ভালোবাসা আর একটুখানি চেষ্টা থাকলে যে কোনো অভিমান ভাঙানো যায়। জিদ একটি খুব দুষ্টু ছেলে ছিল। সে তার পিসিমনিকে খুব ভালোবাসত, কিন্তু প্রায়শই দুষ্টুমি করে পিসিমনিকে বিরক্ত করত। পিসিমনিও জিদকে খুব স্নেহ করতেন, তবে তার দুষ্টুমির কারণে মাঝে মাঝে বিরক্ত হতেন। একদিন জিদ তার পিসিমনির নতুন কেনা ফুলের টব ভেঙে ফেলেছিল। পিসিমনি এতে খুব রেগে গিয়ে জিদের সাথে কথা বলা বন্ধ করে দিলেন। জিদ বুঝতে পারল যে সে খুব ভুল করেছে এবং পিসিমনি তার উপর খুব অভিমান করেছেন। জিদ অনেক চেষ্টা করল পিসিমনির অভিমান ভাঙানোর জন্য। সে পিসিমনির পছন্দের খাবার বানিয়ে দিল, তার ঘরের কাজগুলো করে দিল, এমনকি তার জন্য একটি সুন্দর ছবিও আঁকল। কিন্তু পিসিমনি তবুও তার সাথে কথা বললেন না। জিদ খুব মন খারাপ করে একদিন পিসিমনির পাশে গিয়ে বসল। পিসিমনিকে হাসি খুশি দেখতে না পেয়ে জিদের খুব খারাপ লাগছিল। সে ঠিক করল, পিসিমনিকে হাসানোর জন্য সে একটা মজার কাণ্ড করবে। জিদ তার বাবার পুরনো চশমা আর একটা লুঙ্গি পরে পিসিমনির সামনে এসে দাঁড়াল। জিদকে এই অদ্ভুত পোশাকে দেখে পিসিমনি প্রথমে অবাক হলেন, তারপর আর হাসি ধরে রাখতে পারলেন না।